এই যে হানি কম্পের অনেকে বলে ভাই একটা দুইটা তিনটা বড় হানি কম্পের থাকলে ভালো, অ্যাকচুয়ালি এগুলা ভুল ধারণা।
হুম
এই দেখেন, এই যে একটা যে হানি কম্পের দিছে বড় কোম্পানি যখন একটা প্রোডাক্ট বানায়, ব্র্যান্ডের প্রোডাক্ট, তখন কিন্তু অনেক কিছু বুঝে শুনে তারপর সে প্রোডাক্টটা বানায়।
ওকে হুম
যেমন দেখেন এই যে মৌমাছির চাক আমরা যেটাকে বলি, দেখেন কত মোটা, দেখছেন অনেক মোটা।
আচ্ছা হুম ওরে অনেক মোটা। হ্যাঁ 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 হুম
কিন্তু এই মোটাটার কারণে হচ্ছে পানিটারে দীর্ঘায়িত সময় করে ধরে রাখে এবং ঠান্ডা বাতাসটা হচ্ছে খুব ইয়া ভাবে দেয়।
আচ্ছা
এই দেখেন এই যে ভিতরে যে পাখাটা চলতেছে আপনার, এখন যদি এটা ব্লোয়ার মোটর ভাই।
ওকে, এটা কিন্তু, এটা কি ব্লোয়ার? ভাইয়া কিভাবে ঠান্ডা বাতাস দিবে একটু দেখান।
আচ্ছা কিভাবে ঠান্ডা বাতাস দিবে আমি একটু দেখাই আপনাকে। এই যে পানি ঢালছি না, কোম্পানি এটার সাথে দুইটা আপনাকে হানি ইয়া ইয়ে দিয়ে দিয়েছে, আপনার জেল পেড দিছে।
ওকে ওকে হুম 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 জেল প্যাড।
এই জেল পেড দুইটা, এই যে এখানে যে স্টোরেজ, এই দেখেন এখানে কিন্তু পাম্পিং চলতেছে, পাম্পার।
ওকে হুম হুম হুম
এখানে যদি আপনি এইভাবে ভিজে রেখে দেন ডিপ ফ্রিজে রাখার পরে এইখানে কুলিং অপশন দেওয়া আছে, যে দেখেন এটা হচ্ছে কুলিং অপশন।
ওকে হুম ওকে
এই কুলিং অপশনে চাপ দিলে এই যে সুন্দর করে এখান থেকে পাম্পারিং করে পানিটা উঠবে এবং গরম বাতাসটাকে রিসাইকেলিং করে ঠান্ডা বাতাসে পরিণত করবে।
হুম ও একবারে বলকা। ওকে
এখন দেখেন চল্লিশ ষাট কিন্তু অনেক ডিফারেন্স। এখন বলতে পারেন ভাই পানি লিটার বেশি থাকলে কি বাতাস বেশি পাবো? অ্যাকচুয়ালি ভুল ধারণা।
ওকে
পানির লিটার বিশ লিটারও যে বাতাস পাবেন, ষাট লিটারও সেমই বাতাস পাবেন, কিন্তু লিটারটা একমাত্র বোঝানো হয় কেন?
হুম
লিটারটা দেওয়া হচ্ছে আপনি বারবার পানি না ঢেলে একবারে পানি ঢেলে রেখে দিবেন, সাত থেকে আট দিন যাতে পানিটা আপনাকে বেকআপ দেয়।
ওকে কি ইমন ভাই কি করতেছেন?
ভাই এই যে এয়ার কুলারে পানি দিতেছি ভাই, হ্যাঁ পানি না দিলে ঠান্ডা পাবেন কই?
এয়ার কুলারে পানি দিতেছে? সবাই তো ভাই বরফ দেয়।
ধর মিয়া বরফের দিন কি আছে নাকি?
হ্যাঁ মানে এই নর্মাল পানি ঠান্ডা বাতাস।
বরফের কারখানা আপনার বাসায় আছে? হ্যাঁ হ্যাঁ ঠান্ডা বাতাস। ওই যে বললেন না ভাই সবাই তো বরফ দিতেছে, সবাই যা করবো কি আপনি তাই করবেন নাকি?
হ্যাঁ
তো আপনার নাম ফাইসাল হইতো না, আপনার নাম আমার ইমন হইতো, সবার নাম ইমন হইতো।
না কিন্তু না তা তো অবশ্যই, কিন্তু ভাই এই এই নর্মাল পানিতে ঠান্ডা বাতাস,
হ্যাঁ সবাই কি করে বাদ দেন, নর্মাল বাড়িতে ঠান্ডা বাতাস পাবেন।
কিন্তু ভাই এটা তো air cooler, বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
হ্যাঁ air cooler বিদ্যুৎ বিল সর্বোচ্চ গেলে সারা মাসে দুশো টাকা আসবে, যে এরকম চকচক একটা নোট দুশো টাকা আসবে যদি সারা দিন আপনি চালায় রাখেন।
মাত্র দুইশো টাকা। ভাই বাতাস হইব তো?
দেখবেন বাতাস দেখবেন, এই দেখেন তুফানের মতো উড়ে নিয়ে যাবে আপনার তুফান।
হ্যাঁ তুফানের মতো। ওরে ভাই দেখেন তুফানের মতো, ও রে ভাই একেবারে তুফানের মতো বাতাস।
দেখেন কি করে, দেখেন জাস্ট বাতাসটা বোঝানোর জন্য এটা দেখেন, এই দেখেন বাতাস দেখেন,
দেখেন ভিউয়ার্স তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। আরে ভাই ভাই উড়ে লইল তো।
দেখেন নয় নাম্বার বিপদ সংকেত, নয় নাম্বার বিপদ সংকেত, দেখেন নয় নাম্বার বিপদ সংকেত দেখেন।
হ্যাঁ একেবারে দেখেন ঘূর্ণিঝড় কিন্তু শুরু হয়ে গেছে।
আর ভাই আমার ভারী গেঞ্জি দেখেন কি অবস্থা দেখছেন, অনেক বাতাস, অনেক, একবার তুফান, এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন।
ওরে ভাই রে ভাই দেখেন অবস্থা, মানে একেবারে তুফান মুভেবল।
এই যে এক ঘর থেকে আরেক ঘর নিতে পারবেন, চাকার সিস্টেম দেওয়া আছে, চাকা।
ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই আজকে কোনো কুইজ আছে?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
কি কুইজ?
এই যে gree air cooler বাংলাদেশে যে আসছে, এটা তিনটা সাইজ আসছে আমার কাছে, বিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার।
কত লিটার? হ্যাঁ ওকে আচ্ছা
ষাট লিটারটার প্রাইস কত হতে পারে যদি কেউ কমেন্ট সেকশনে বলতে পারেন, তার জন্য একটা ছোট এই যে মিনি ফ্যান, এটা গিফট আছে,
ওকে হ্যাঁ ওকে, মানে আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
ওকে দর্শক, লাইভে যারা জয়েন হয়ে গেছেন, এই ষাট লিটার ক্যাপাসিটির কুলারের ভাই একটু বাতাসে বন্ধ করেন, কমায় দেন।
অফ করে দিব?
হ্যাঁ ওকে, ষাট লিটার কুলারের দাম কত হতে পারে কমেন্টে যদি বলতে পারেন লিখন ভাইয়ের আগে।
আচ্ছা কমায় দিই। জি
তবে টাকা পয়সা ছাড়া কিন্তু এই ছোট ফ্যানটা কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। ধোমায় কমেন্ট করতে থাকেন, ধোমায় শেয়ার করতে থাকেন।
জি,
এবং বাংলাদেশের কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে জানিয়ে দেন। ভাই কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের ভাই, world famous brand.
A C company.
Plus গ্রিটা হচ্ছে অরিজিনাল জার্মানি কোম্পানি ছিল।
হুম ওকে
এখন বাংলাদেশের যে ইম্পোর্টার আছে তারা হচ্ছে অফিসিয়ালি ভাবে প্রোডাক্টটা হচ্ছে বাংলাদেশে ইম্পোর্ট করতেছে।
হুম
সবচেয়ে বড় বিষয় এটা হচ্ছে।
আচ্ছা।
এখন আপনি বলতে পারেন ভাই এটা কি জার্মানি থেকে আসতেছে? অ্যাকচুয়ালি ভুল ধারণা, এটা চায়না থেকে আসতেছে। চায়নারা জার্মানি থেকে এই কোম্পানিটা কিনে নিছে। যেমন কেন্ট আমেরিকান কোম্পানি ছিল, ইন্ডিয়ানরা কিনে নিছে।
হুম হুম হুম
এখন আমার কথা হচ্ছে আপনি প্রোডাক্ট কিনতেছেন, আপনি পতাকাও কিনতেছেন না, দেশ কিনতেছেন না।
আচ্ছা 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 হুম
এখন কিছু কাস্টমার আছে যারা একবারে বলদের পরিচয় দিতেছে, মানে একটু এইভাবেই বললাম, মাইন্ডে নিলে নেক বা যা মন চায় তা নেক।
না ওকে
আপনি প্রোডাক্ট কিনতেছেন প্রোডাক্টের কোয়ালিটি দেখে, আর আপনি নাম কিনবেন না দেশ কিনবেন সেটা হচ্ছে আপনার চয়েস।
হুম ওকে, রিপন ভাই বলতেছেন সারা মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
আচ্ছা, সারা মাসে বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ গেলে হচ্ছে আপনার দুইশো টাকা। আমি কিন্তু প্রথমেই বলে
ওকে, রিয়াজ মাহমুদ ভাই বলতেছেন ষাট লিটারের দাম হতে পারে চল্লিশ হাজার পাঁচশো টাকা। খান হাসিব ভাই বলতেছেন ভাইয়া কিভাবে ঠান্ডা বাতাস দিবে একটু দেখান।
হ্যাঁ। আচ্ছা, কিভাবে ঠান্ডা বাতাস দিবে আমি একটু দেখাই আপনাকে। এই যে পানি ঢালছি না, কোম্পানি এটার সাথে দুইটা আপনাকে হানি ইয়া ইয়ে দিয়ে দিয়েছে, আপনার জেল পেড দিছে।
ওকে ওকে হুম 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 জেল প্যাড।
এই জেল পেড দুইটা, এই যে এখানে যে স্টোরেজ, এই দেখেন এখানে কিন্তু পাম্পিং চলতেছে, পাম্পার।
ওকে হুম হুম হুম
এখানে যদি আপনি এইভাবে ভিজে রেখে দেন ডিপ ফ্রিজে রাখার পরে, এইখানে কুলিং অপশন দেওয়া আছে, যে দেখেন এটা হচ্ছে কুলিং অপশন।
ওকে হুম ওকে
এই কুলিং অপশনে চাপ দিলে এই যে সুন্দর করে এখান থেকে পাম্পারিং করে পানিটা উঠবে এবং গরম বাতাসটাকে রিসাইকেলিং করে ঠান্ডা বাতাসে পরিণত করবে।
হুম ও একবারে বলকা। ওকে
কিভাবে করবে সেটা দেখাই দিচ্ছি আপনাকে।
হুম ওকে হুম
যেমন এই যেটা দিলাম, যে গরম বাতাসটা ধরেন বাইরে থেকেও টানতেছে, এখন এটা ঠান্ডা করবে কিভাবে, এই যে আমি দেখাই আপনাকে।
আচ্ছা ওকে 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 হুম এই ওরে ভাই মৌমাছির চাক নাকি?
এই যে এটা একটু ঘুরাই দিই, এই দেখেন একবারে ভিজতেছে, একবারে ভিজতেছে।
হুম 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 দেখেন মৌমাছির চাক কিন্তু একবারে কিন্তু ভিজতেছে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন,
দেখেন ওকে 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 এই যে দেখেন এইখানে কিন্তু একবারে ওরে ভাই ঝর্ণার মতো,
এই দেখেন একটা জিনিস দেখাই ভাই আপনাকে।
এই দেখেন ঝর্ণার মতো কিন্তু পানি কিন্তু পড়তেছে। এটা একটু ধরেন। হ্যাঁ ওকে হুম হুম হুম
এই যে এটা একটু ধরলাম, এই যে মিস্ট ফ্যান, এই যে আমি দেখেন মিস্ট ফাংশনে চাপ দিলাম,
ওকে নীলা চৌধুরী বলতেছেন বিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। জয়া জয় বিশ্বাস বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে।
এই দেখেন, এই দেখেন, এই যে টিস্যুটা ধরবো না, এই যে লেগে গেছে, এই যে পুরোপুরি কিন্তু ভিজে গেছে, দিচ্ছে।
ওকে ওরে দেখেন হুম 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 ওকে দেখেন পুরোপুরি কিন্তু ভিজে গেছে।
এখন অনেকে বলতে পারেন ভাই এটা টান দিয়ে টিস্যুটা ভিজায় ফেলছে, সামনে দিয়ে টান দিলে কি আপনার ফার্নিচার নষ্ট হবে বা ফার্নিচারে কি কোনো ধরনের পানি যাবে?
হুম হুম হুম
অ্যাকচুয়ালি ভুল ধারণা ভাই। কেন ভুল ধারণা?
ওকে
একটু একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু কুলিং অপশন চালু করা আছে আমার, এই যে এখানে চলতেছে।
হুম হুম
এখন যদি আমি এয়ার কুলারটা একটু ঘুরাই, এই একটু ফুল স্পিডে দিই, দেখেন এই যে আমার গেঞ্জিটা না ভাই, এই গেঞ্জি না, এই দেখেন তো ভিজে কিনা,
ওকে হুম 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 ওরে ভাই হ্যাঁ হুম ওরে ভাই কিছুই তো হইলো না।
দেখছেন কিচ্ছু হবে না।
হুম
কারণ কি, এই যে এয়ার কুলারটা যে কোম্পানি বানাইছে, এই air cooler একটা বৈশিষ্ট্য কি দিছে আপনার, যে এইটা কখনো ফার্নিচার নষ্ট করবে না, তারপর শরীরে স্কিনের কোনো ক্ষতি করবে না, বাচ্চাদের সামনে ছেড়ে রাখলে বাচ্চাদের জ্বর ঠান্ডা লাগবে না।
ওকে ওকে
এবং এই যে হানি কম্পের অনেকে বলে ভাই একটা দুইটা তিনটা বড় হানি কম্পের থাকলে ভালো, অ্যাকচুয়ালি এগুলা ভুল ধারণা।
হুম
এই দেখেন, এই যে একটা যে হানি কম্পের দিছে বড়, কোম্পানি যখন একটা প্রোডাক্ট বানায়, ব্র্যান্ডের প্রোডাক্ট, তখন কিন্তু অনেক কিছু বুঝে শুনে তারপর সে প্রোডাক্টটা বানায়।
ওকে হুম
যেমন দেখেন এই যে মৌমাছির চাক আমরা যেটাকে বলি, দেখেন কত মোটা, দেখছেন অনেক মোটা, কিন্তু এই মোটাটার কারণে হচ্ছে পানিটারে দীর্ঘায়িত সময় করে ধরে রাখে এবং ঠান্ডা বাতাসটা হচ্ছে খুব ইয়া ভাবে দেয়।
আচ্ছা হুম ওরে অনেক মোটা। হ্যাঁ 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 হুম আচ্ছা
এই দেখেন এই যে ভিতরে যে পাখাটা চলতেছে আপনার, এখন যদি এটা ব্লোয়ার মোটর ভাই, এই দেখেন আমি দেখেন, দেখছেন বাতাসটা কিভাবে ঘুরতেছে ভিতরে, পাখাটা সম্পূর্ণ ব্লোয়ার মোটর, এসির মোটর করা।
ওকে এটা কিন্তু এটা কি ব্লোয়ার? ওরে হুম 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 হুম
এখন আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, কখনো ভুলবশত এয়ার কুলারে এসি ভাবতে যাবেন না, কারণ আপনি বিশ হাজার বাইশ হাজার টাকা দিয়ে air cooler কিনতেছেন, এসি কিনতেছেন না।
ওকে আচ্ছা ওকে হুম
এখন বিভিন্ন দোকানদার বলতেছে এসি এসি air cooler, এসির মতো রুম ঠান্ডা করে ফেলবে, একদম ভুল ধারণা। এটা যতক্ষণ চলবে ততক্ষণ আপনার শরীরে ঠান্ডাটা লাগবে, এবং যতক্ষণ পানি না দিবেন আপনি ততক্ষণ কিন্তু শরীরে ঠান্ডা বাতাসটা অনুভব হবে না আপনার।
ওকে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এটার প্রাইস কমেন্ট করার জন্য। যারা লাইভটা দেখতেছেন এক মিনিটের মধ্যে কিন্তু প্রাইস কিন্তু কমেন্ট করতে হবে। মুক্তার ভাই বলতেছেন এটা দাম হতে পারে একুশ হাজার পাঁচশো টাকা, রিয়াজ ভাই বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। ভাই কত কত ক্যাপাসিটি কি বলে দেন?
আচ্ছা, ক্যাপাসিটিটা বলে দিই, আমার হাতের সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটি।
সবচেয়ে বড়।
এটা দুইটা কালার হয়, একটা হয় সাদা একটা হয় কালো।
ওকে আচ্ছা
আর এই যে এটা হচ্ছে বিশ লিটারের সাইজ, এটা হচ্ছে আপনার চল্লিশ লিটারের সাইজ।
ওকে হুম হুম
এখন দেখেন চল্লিশ ষাট কিন্তু অনেক ডিফারেন্স। এখন বলতে পারেন ভাই পানির লিটার বেশি থাকলে কি বাতাস বেশি পাবো? অ্যাকচুয়ালি ভুল ধারণা।
ওকে
পানির লিটার বিশ লিটারও যে বাতাস পাবেন, ষাট লিটারও সেমি বাতাস পাবেন, কিন্তু লিটারটা একমাত্র বোঝানো হয় কেন, লিটারটা দেওয়া হচ্ছে আপনি বারবার পানি না ঢেলে একবারে পানি ঢেলে রেখে দিবেন, সাত থেকে আট দিন যাতে পানিটা আপনাকে বেকআপ দেয়।
হুম ওকে, খুব চমৎকার।
এটাই হচ্ছে মজার বিষয়।
আচ্ছা আয়েশা আক্তার বলতেছে ভাইয়া অর্ডার করবো কিভাবে?
আচ্ছা, অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা কত লিটার সাইজ চাচ্ছেন আপনারা আমাকে মেনশন করে দিবেন।
হুম
আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখার পরে আমাকে অনলি ফর আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন। বিকাশ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনার বাসায় প্রোডাক্টটা যাওয়ার পরে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা এখন ইমন ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নিব এবং গ্যারান্টি ওয়ারেন্টি আগে একটু বলে দেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিচ্ছি, ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, গ্যারান্টি থাকবে এক বছর রিপ্লেস। এক বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হবে কোম্পানি থেকে রিপ্লেস করে দিব।
ওকে
আর পাঁচ বছর থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিসটা ফ্রি করে দিব আপনাদেরকে।
ওকে, জিয়াউদ্দিন বাবলু ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা হতে পারে, নাসিম ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে দেন।
এখন কমেন্ট করতে থাকেন আপনারা, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা কমেন্ট অফ করে দিয়েছি।
আমরা এখন কমেন্ট কমেন্ট আর কেউ করবেন না, দামটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ এখন আমরা দাম বলে দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে ষাট লিটার, যেহেতু বড়টা বড় দিয়ে শুরু করি। ষাট লিটারের প্রাইস রাখতেছে অনলি ফর বাইশ হাজার টাকা ভাই, অনলি ফর বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
বাইশ হাজার। ওকে, হুম হুম হুম
আচ্ছা, আর বিশ লিটার যেটা, এই যে সাইজ বিশ লিটারের কালো হয় সাদা হয়, বিশ লিটার রাখতেছে অনলি ফর আঠারো হাজার টাকা।
ওকে,
ও আরেকটা কথা বলে দিই, মার্কেটে প্রোডাক্ট শর্ট পড়ে গেলে কোম্পানির কাছে প্রোডাক্ট না থাকলে কিন্তু দাম বাড়তে পারে।
হুম
এখন আপনারা আমাদের বলতে পারেন ভাই ভিডিওতে দেখলাম বাইশ হাজার, এখন চাচ্ছেন পঁচিশ হাজার। এইগুলি কমেন্ট এবং এগুলি প্রশ্ন করার আগেই সঠিক দামে নর্মাল দামে প্রোডাক্টটা কিনে ফেলেন, তখন আপনাদের সাথে আমাদের বাকবিতঙ্গতায় জড়াইতে হবে না, ঝগড়াও লাগবে না আপনাদের সাথে।
ওকে ওকে, এরপরে চল্লিশ লিটার
চল্লিশ লিটার প্রাইস রাখতেছে হচ্ছে বিশ হাজার টাকা অনলি ফর, অনলি ফর বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারিটা আপনার নিজেদের মতো নিজেরা নিয়ে নিতে পারবেন। শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, মাল আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে, এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিখন ভাই।
আল্লাহ হাফেজ।